এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএনপি দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবে ইনশাআল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খনিকে তাড়িয়েছি তা নয় মাস হয় নয় আর একদল বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল বাসকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল চাকাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল বাসকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাসকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক একদল টেন্ডার বাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দলাল তৈরি করেছি আর একদল দালালি করে বিজনেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের তারা দালালি করবে লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামী সাথে বন্ধু করেন আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোন ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোন টেন্ডারবাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোন ভারতের তারা দেখতে চাই না ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছে না নয় ইনশাল্লাহ আন্দোলনের মোস্তারাম আমির পীর সাহেব ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএনপি কে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবেন ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে আরে ভাই আমাদের কোনো মার্কে আছে ইসলামের পক্ষের কোনো মার্কে আছে মুক্তিযুক্তের প্রকৃত চেতনার কোন মার্কে আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কে আছে রে মালকা সে মাই বলে এ মাল চলে সারা বাংলায় কৃষ্ণ চর্মনয় শাসক চর্মায় নার